সুপ্রভাত। আল্লাহ যখন দেয় সাপ্পর ফেরেই দেয়, এটা শুধু কথার কথা না, কথাটা সত্যি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের জন্য আমার সেই সিম গাছের একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ আমার সিম তোলার সময় হয়ে গেছে। বলেছিলাম যে আপনাদের শেষ পর্যন্ত দেখাবো কেমন হয়, তাই আজ সকাল সকালেই চলে আসছি। তো দেখেন আলহামদুলিল্লাহ সেই বরবটির মতো আমার সিম গাছেও আল্লাহর রহমতে অনেক অনেক ফলন হয়েছে এবং মাশাআল্লাহ আমি যেরকম চাইছিলাম ঠিক সেই রকমই হয়েছে। আসলে আল্লাহ যদি দেয় অল্পতেই অনেক হয়, সব হয়েছে ভাগ্যের ব্যাপার। তো আমি একটা গাছ বলছিলাম, এখন আফসোস করতেছি যদি আরও দুই একটা লাগাইতাম হয়তো আরও এরকম অনেক অনেক হইতো। তো যাই হোক, স্বপ্ন ছোট থাকা ভালো, ছোট স্বপ্ন সফল করা সম্ভব হয়। তো আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে একদম আগার থেকে গোড়া পর্যন্ত। আমি সত্যি অবাক, আমি সত্যি অবাক হয়েছি। দেখেন একদম গোড়ার থেকে আসছে, পাতা নাই অথচ সিম ধরে আছে এবং আমি ঠিক যেরকম চাইছিলাম সেরকম হয়েছে। আমার ছাদে এতটুকু মাটিতে যে এত সুন্দর ফলন হবে আমি কল্পনাও করি নাই, কিন্তু আশা ছিল, কারণ বিশ্বাস ছিল নিজের প্রতি। আর এদিকে নতুন ড্রাগন এক রিলেটিভের থেকে পাওয়া। চলেন দেখি ওই দিকের কী অবস্থা। আমার গাঁদা ফুলেরা ফুটে আছে আলহামদুলিল্লাহ। সকালের সূর্য, শীতের সকাল। ধনে পাতাটা, ধনে পাতাগুলো যেন কেমন হয়ে গেল বুঝতেছি না কি করব। আমার পেঁয়াজ গাছেরা দুইবার তোলা হয়েছে পাতা, অল্প কয়টাই বুনছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ যা হয়েছে। পেঁপে গাছটাও বড় হচ্ছে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ। আর এদিকে একটা বেগুনও আসছে। এবার বেগুন গাছগুলো তেমন বেশি ভালো হয় নাই, কেমন জানি। আমার গোলাপ গাছ আর সেই ফেলে দেওয়া সিম গাছ আলহামদুলিল্লাহ এইখানেও দেখেন সেই একই রকমের সিম আসছে। তো আমি এই গাছটা নিয়ে এত আশা করি নাই, মনের একটা ধুকধুকি ছিল যে হবে না হবে, তারপরও বুনে রাখছিলাম। দেখেন এটারও একদম আগা থেকে গোড়া পর্যন্ত ফুলে ফুলে ভরে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া। তো যাই হোক, জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ জাগাবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ জাগায়। এদিকে আমার বরবটি গাছ আবার লাগাইছিলাম, হয়ে যাচ্ছে। আবার দেখেন লেবু লেবু গাছের লেবুটাও আলহামদুলিল্লাহ বড় হইতেছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবসময় আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ জাগাবেন। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় আপনাদের আমি সুন্দর ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।